আঠারো বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয় জড়। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। সারমর্মটি হল, আঠারো বছর বয়সের ধর্মই হল মহান মন্ত্রে উজ্জীবিত হয়ে আঘাত সংঘাতের মধ্যে রক্তশপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া। এ বয়সই অদম্য দুঃসাহসে সকল বাধা বিপদকে পেরিয়ে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই সঙ্গে নবসৃষ্টির উল্লাসে মাতোয়ারা থাকে।